হাজার ছেষট্টি মেমো নাম্বার ড্রাইভারদের ন্যায় কন্ট্রাক্টর মেকানিকদের লাগু করতে হবে, করতে হবে, করতে হবে। শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সমহারে বেতন প্রদানের দাবিতে অবস্থান বিক্ষোভ মাথাভাঙা ডিপোতে। এদিন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ। বিভিন্ন জায়গার পাশাপাশি অবস্থান বিক্ষোভ চলে মাথাভাঙা ডিপোতেও। শুধু আজই নয়, আগামী দুদিন ডিপোয় এই অবস্থান বিক্ষোভ চলবে বলে জানা গিয়েছে। তিন দিন ডিপোয় অবস্থান বিক্ষোভ চলার পর তারপর ডিভিশন অফিসে অবস্থান বিক্ষোভ চলবে বলেও জানান তারা। এদিনের এই কর্মসূচির বিষয়ে সংগঠনের পক্ষ থেকে শায়েদ আমিন জানান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা থেকে নিয়োগ হওয়া বাস চালকদের বেতন বাড়লেও বেতন বাড়েনি পরিচালক, মেকানিক এবং এজেন্সি কর্তৃক নিয়োজিত চালক এবং পরিচালকদের। তাই সরকার প্রদত্ত স্মারক নম্বর হাজার ছেষট্টি অনুসারে যে ধাপক্রমে চালকগণের বেতন বৃদ্ধি করা হয়েছে সেই মোতাবেক অতি সত্বর সংস্থার কন্ট্রাকচুয়াল পরিচালক, মেকানিক ও এজেন্সি কর্তৃক নিয়োজিত চালক ও পরিচালকদেরও বেতন প্রদান করতে হবে, নইলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবেন বলেও জানান।
বিষয়টা আমাদের হচ্ছে আপনার গত আমরা হচ্ছে শ্রমিক ঐক্যমঞ্চ, আমাদের বিভিন্ন সংগঠন, আমাদের ডিপোতে বিভিন্ন সংগঠন আছে, সেই সংগঠন মিলে আমরা একটা শ্রমিক ঐক্যমঞ্চ গঠন করেছি। সেই শ্রমিক ঐক্যমঞ্চের দাবি একটাই যে বিগত মার্চ মাসের তিন তারিখে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার কপি বেরিয়েছে। সেই অর্ডারে উল্লেখ আছে যে সংস্থার নিযুক্ত ড্রাইভারদের, কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের বিভিন্ন স্ল্যাবে হচ্ছে বেতন বেড়েছে। বেতনটা যেরকম হচ্ছে আমরা জয়েনিং অবস্থায় ষোলো হাজার টাকা, তারপরে পাঁচ বছর পরে সেই পাঁচ বছর পরে সেই বেতন বেতন কুড়ি হাজার টাকা হবে, পনেরো বছর দশ বছরে পঁচিশ হাজার এবং পনেরো পনেরো বছরে একত্রিশ হাজার এবং বিশ বছরে সেটা আটত্রিশ হাজারে যাবে। কিন্তু উল্লেখ কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় যে সেই অর্ডার কপিতে আমাদের কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক এবং সংস্থা নিযুক্ত এজেন্সিদের কোনো রকম বেতন স্ল্যাবের সেখানে উল্লেখ নেই। সেটাতে আমরা খুবই হতাশা। তো আমাদের দাবি একটাই যে ড্রাইভারদের যেরকম বেতন বেড়েছে সেরকম আমাদের কন্ডাক্টর, মেকানিক এবং এজেন্সি নিযুক্ত শ্রমিকদেরও বেতনটা বাড়ুক। আমরা এটা হলেই আমরা খুবই খুশি হব। আমরা অবশ্যই ড্রাইভারদের বেতন বেড়েছে তাতে আমরা খুবই খুশি, কিন্তু আমাদের বেতনটা বাড়লে আমরা বেশি খুশি হতাম। তাই আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ, এই অবস্থান বিক্ষোভ আমাদের আজকের থেকে আগামী চোদ্দো তারিখ পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। তারপরে আমরা এখান থেকে আমাদের সংস্থার যে চারটা ডিভিশন আছে, যেরকম Cooch Behar division, Siliguri division, Raiganj division এবং বহরমপুর ডিভিশন, আমরা সবাই মিলে আমরা আমাদের সংস্থার যে ম্যানেজিং ডিরেক্টর সাহেব আছে তার ঘরের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব। সেখানেও যদি আমাদের এই বেতন বৃদ্ধির বিষয়ে কোনো রকম যদি সুরাহা না হয় তাহলে আমরা এই আন্দোলন বৃহত্তর আন্দোলনে যাব এবং অনেকদিন ধরেই আন্দোলন আমরা চালাতে থাকবো। তাই আমরা আমাদের এই আমাদের ডিপো ইনচার্জের মাধ্যমে ডিপো ইনচার্জের মাধ্যমে আমরা সংস্থার ম্যানেজিং ডিরেক্টর এবং সংস্থার যে আমাদের চেয়ারম্যান সাহেব আছে সেই চেয়ারম্যান সাহেবের কাছে আমরা বার্তা দিতে চাই যে তিনি আমাদের এই বিষয়টা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই বিষয়টা বার্তাটা পাঠিয়ে দিক, যাতে তিনি আমাদের এই বিষয়টা দেখে আমাদের বেতন বৃদ্ধির বিষয়ে ভাবনা চিন্তা করে। এটাই আমাদের দাবি।
না, আপনারা যে এই যে আ, অবস্থান বিক্ষোভে বসছেন, সেক্ষেত্রে কি পরিষেবা আ, ঠিকঠাকভাবে চলছে নাকি কোনো ব্যাঘাত হচ্ছে?
না, আমরা একদম আমাদের এই পরিষেবা আমাদের বিভিন্ন ডিপোতে যে অবস্থান বিক্ষোভ হচ্ছে সেই অবস্থান বিক্ষোভের পরেও আমরা আমাদের সব পরিষেবা সচল রেখেই আমরা এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
আচ্ছা, এই যে বললেন যে ড্রাইভারদের বেতন বেড়েছে, আ, সংস্থার থেকে আ, সরাসরি যারা নিযুক্ত বা আ, যারা কন্ট্রাক্ট সংস্থার মাধ্যমে, তারা সবারই কি বেতন বেড়েছে নাকি?
না, এটা শুধুমাত্র আপনার ওই মেমো নাম্বারে উল্লেখ আছে শুধুমাত্র কন্ট্রাকচুয়াল এজেন্সি সংস্থার কন্ট্রাকচুয়াল ড্রাইভারদের, কিন্তু সেখানে সংস্থার আরও যেরকম পরিচালক আছে, আপনার এজেন্সি নিযুক্ত মেকানিক আছে, এজেন্সি নিযুক্ত আপনার শ্রমিকরা আছে, তাদের কিন্তু বেতন বৃদ্ধির বিষয় সেখানে কোনো উল্লেখ নেই।
না, এজেন্সি ভিত্তিক যে ড্রাইভাররা নিযুক্ত হয়েছিলেন তাদেরও কি বেতন বেড়েছে?
না, তাদেরও বেতন তাদের বেতন বেড়ে বাড়েনি, শুধুমাত্র সংস্থার চুক্তিভিত্তিক ড্রাইভারদের বেতনটা বেড়েছে।
আচ্ছা, মানে শুধুমাত্র সংস্থার থেকে। আপনারা চাচ্ছেন যে যাতে সবারই বেতনটা বৃদ্ধি হয়।
হ্যাঁ, আমরা চাচ্ছি সংস্থার সবাই আমরা একসাথেই কাজে কাজে নিযুক্ত হয়েছি, তাই আমরা চাচ্ছি সকলের বেতনটাই একসাথে বাড়ুক, আমাদের এটাই দাবি।
মানে যেই এজেন্সির মারফত যারা নিযুক্ত হয়েছিল সেই এজেন্সির সাথে কোনো যোগাযোগ হয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ, এজেন্সি আমাদের এজেন্সির লোকরা আমাদের ডিপোতে আছে, এজেন্সির যারা কন্ডাক্টর ড্রাইভার তারা আমাদের ডিপোতে আছে।
মানে এজেন্সির সাথে কি কোনো কথা হয়েছে?
না, এজেন্সির সাথে এই বিষয়ে এখনো কোনো কথা হয়নি, সেটা উচ্চ নেতৃত্ব আছে, তারা হয়তো কথা বলছে, আমাদের সেই বিষয়ে কোনো জানা নেই।
মানে আ- আগামী আরো দুদিন আপনাদের অবস্থান চলবে।
হ্যাঁ, আমাদের এই অবস্থান বিক্ষোভ আজকে আজকে থেকে শুরু হয়েছে, আজকের থেকে শুরু হয়েছে এবং আগামী আরো দুদিন চলবে। তারপরে আমরা আমাদের পনেরো তারিখ থেকে আমরা পরিবহন ভবনে ম্যানেজিং ডিরেক্টর সাহেবের সাহেবের কাছে আমরা অবস্থান বিক্ষোভে বসবো।
আপনার
যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি যতদিন না আমরা দাবি আমাদের এই পূরণ হচ্ছে না ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব।
যারা যারা সরাসরি আহ, সংস্থার থেকে নিযুক্ত হয়েছিল, কন্ডাক্টর বা অন্যান্য যারা কর্মী, তাদের কি বেতন বেড়েছে?
না, সংস্থার থেকে শুধুমাত্র ড্রাইভারদের বেতন বেড়েছে, অন্য কারো বেতন এখনো বাড়েনি।
আর অন্য কারো বাড়ে? তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ড্রাইভারদের যেরকম বেতন বৃদ্ধি হয়েছে, আমরা চাইছি সংস্থায় যারা অন্যান্য কর্মী যারা নিযুক্ত আছে সকলের বেতনটা বাড়ুক, ওই স্ল্যাব অনুযায়ী সকলের জন্য বেতন বাড়ুক।
কি নাম আপনার?
আমরা একই মেমো নাম্বারে, অথচ আমরা একই মেমো নাম্বারে কিন্তু নিযুক্ত সংস্থায়, সেক্ষেত্রে শুধু ড্রাইভারদের কেন বেতন বাড়বে? আমাদেরও বেতন বাড়া উচিত, মেকানিকদের বেতন বাড়া উচিত এবং এজেন্সি নিযুক্ত শ্রমিকদেরও বেতন বাড়া উচিত। আমরা চাইছি সকলের বেতনটাই একসাথে বাড়ুক।
কি নাম আপনার?
আমার নাম সাঈদ আমিন, আমি শ্রমিক ঐক্যমঞ্চের একজন সদস্য, মাথাভাঙা ডিপো।
পেশায়?
পেশা আমি কন্ট্রাক্টর একজন।
আজকের এই অবস্থান বিক্ষোভের দাবি হচ্ছে এক, তা হচ্ছে মেমো নম্বর হাজার ছেষট্টি। যে হাজার ছেষট্টি মেমো নম্বরের উপরে এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায়, যে সংস্থায় তিন রকমের শ্রমিক কাজ করে, একটা হচ্ছে ড্রাইভার, একটা কন্ডাক্টর, একটা মেকানিক্স, সঙ্গে আমাদের ইসিরা মানে এজেন্সি মারফত কিছু কর্মী এখানে কাজ করেন। আমরা এই হাজার ছেষট্টি মেমো নম্বরের উপরে দেওয়া উপরে যে অর্ডারটা আমাদের ম্যানেজিং ডিরেক্টর আমাদের এই পরিবহন সংস্থার যে ট্রেড ইউনিয়ন রয়েছে সেই ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়নের নেতৃত্বের কাছে উপস্থাপন করেছেন যে ড্রাইভারদের তিনটি চারটি স্ল্যাবের উপরে বেতন বৃদ্ধি করা হচ্ছে। প্রথম জয়েনিং অবস্থাতেই ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর কাজের অভিজ্ঞতা সম্পন্ন স্টাফদের জন্য, ড্রাইভারদের জন্য কুড়ি হাজার টাকা, যাদের দশ বছর হয়েছে তাদের জন্য পঁচিশ হাজার টাকা, যাদের পনেরো বছর হয়েছে তাদের একত্রিশ হাজার টাকা, যাদের কুড়ি বছর হয়েছে তাদের জন্য আটত্রিশ হাজার টাকা প্রদান করেছে। আমরা ড্রাইভার পক্ষ থেকে এই বেতন বেড়েছে এই জন্য আমরা সাধুবাদ জানাই, কিন্তু সঙ্গে আমাদের সঙ্গে আবার কন্ট্রাকচুয়াল যে আমার সহযোগী, সেই সহযোগীর বেতন বৃদ্ধি হয়নি, এবং কি যে টেকনিক্যাল স্টাফরা রয়েছেন, মেকানিক্যাল স্টাফরা রয়েছেন, তাদের বেতনটা বৃদ্ধি হয়নি। তাই আমাদের এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় যে তিনটি ট্রেড ইউনিয়ন রয়েছে, registration union, I N T T U C, I T I N T U C এবং সিআইটি, তারা যৌথভাবে একটি কমিটি গঠন করে বারংবার এই সংস্থার ম্যানেজিং ডিরেক্টরের কাছে দরবার করেছেন যে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। আমাদের সংস্থার ম্যানেজিং ডিরেক্টর তিনি অনেকবারই আমাদের আশ্বাস দিয়েছেন যে এ ব্যাপারে আমি আশা আশা করছি যে বেতন বৃদ্ধি হবে, কিন্তু গত জানুয়ারি মাসে পঁচিশ তারিখে নবান্ন থেকে একটা অর্ডার পার হয়, যে অর্ডারে বলা হয়েছে এই সব কথা। তাতে আমরা যখন এটা দেখলাম তখন আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা সিদ্ধান্তে এসে পৌঁছায় যে আগামী বারোই এপ্রিল বারোই এপ্রিল থেকে বারোই মে বারোই মে থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাইশটি ডিপুতে অবস্থান বিক্ষোভ আমরা প্রদান করব। কিন্তু আমরা আজকে মাথাভাঙা ডিপোর থেকে শুরু করেছি, রায়গঞ্জ বাইশটি ডিপুতেই শুরু হয়েছে। আগামীতে তিন দিন ব্যাপী চলার পরে ডিভিশনে আমাদের এই অবস্থান বিক্ষোভ হবে এবং এটা বৃহত্তর আকারে আমরা পরিবহন ভবনের সামনে বিক্ষোভ প্রদান করব।
এমতো অবস্থায় দাঁড়িয়ে আজকে আমাদের যিনি আমাদের ডিপো ইনচার্জ, তার কাছে আমরা আবেদন জানাচ্ছি, আজকে দ্রব্যমূল্য বাজারে তেরো হাজার পাঁচশো টাকা আমাদেরকে স্যালারি দেওয়া হয়। সেই তেরো হাজার পাঁচশো টাকা স্যালারিতে আমাদের সংসার চলে না। আমাদের পেটে গামছা বেঁধে আমরা কাজ করেছি। আমরা এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে সচল রেখেছি। এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে সচল রেখেই আজকে আমরা আন্দোলনে নিয়েছি। এই আন্দোলন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন। এই আন্দোলনে যদি এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোনো আধিকারিক কোনো রকম হানা দেওয়ার চেষ্টা করে, তাহলে আগামী দিনে আমরা যৌথ আন্দোলনভাবেই বৃহৎ থেকে বৃহৎ বৃহত্তর আন্দোলনে পৌঁছাবো। এরপরেও একটা কথা, আজকে যে পরিবেশ আছে সেই পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আমরাও সন্তানের বাবা হয়েছি, সেই সন্তানদেরকে স্কুলে পড়াশোনা করাতে হয়। আজকের দিনে একটা যেটা স্ট্যাটাস রয়েছে, সেই স্ট্যাটাসের জন্য আমরা আমাদের সন্তানদেরকে সেরকম জোগাড় দিতে পারি না। সেদিকে তাকিয়ে আমাদের ডিপো ইনচার্জের কাছে আমরা অনুরোধ করব, স্যার, আমাদের এই বার্তাগুলো আপনি আমরা আপনি আপনাদের উচ্চতর আধিকারিকের কাছে পৌঁছাবেন আশা রাখি। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী যৌথ মঞ্চ।
আপনার নাম?
আমার নাম আশিস হোসেন চৌধুরী, মাথাভাঙ্গা ডিপো, এটা কন্ট্রাকচুয়াল ড্রাইভার।
কি?